Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে বানাচ্ছি পটলের একটা দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপি। তো একঘেয়েমি পটলের রেসিপি খেতে খেতে যদি বোর লাগে, এই ধরনের রেসিপিকে কিন্তু অবশ্যই একবার ট্রাই করুন। একেবারে নতুন স্বাদের একটা রেসিপি, আর বানানোও কিন্তু একেবারেই একটা অন্যরকম পদ্ধতিতে। তো চলুন শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে ছোলার ডালটাকে নিয়ে নিয়েছিলাম, ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম এবং দুটো কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ছোলার ডালটাকে পেস্ট করে নিয়েছি। এবার কিছু আলুকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। আমার এখানে তিনটের মতন আলু নিয়েছি। তো আলুগুলো মিডিয়াম সাইজের ছিল। তো এগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখছি। তো আমার এই রেসিপিটাকে অবশ্যই স্কিপ করবেন না, একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন ভিডিওটা। তো আলুগুলোকে ভেজে তুলে রাখলাম। এবার পটল যেগুলো নিয়েছি, এগুলো 5টা পটল নিয়েছি, আমার পরিমাণ বা যতটা লাগবে সেই অনুযায়ী। পটলের এই দুটো মুখকে দুভাবে আমি দুদিকটা কেটে দিলাম। তারপর একটা ছুরি দিয়ে এই যে স্কিনটা থাকে পাতলা উপরের, এটাকে কিন্তু তুলে দিচ্ছি। আমি পটলটা পুরোটা ছুলছি না, শুধু স্কিনটাকে তুলে দিচ্ছি। তো এখানে একটু ফ্রেশ পটলটা নেবার চেষ্টা করবেন, তাহলে এই রেসিপিটা কিন্তু ভালো হবে। আর পটলটা যদি কচি হয় তাহলেও ভালো, আর যদি পটলের মধ্যে বীজ থাকে তাহলে এটা যখন গ্রেট করবেন তখন এই বীজটাকে কিন্তু একটু বেছে বেছে হাতে করে ফেলে দিতে হবে। তো আমি এখানে এই ছোটো মুখটা গ্রেটারের এটা দিয়েই কিন্তু গ্রেট করে নিচ্ছি। এখানে দেখুন পটলগুলো আমার গ্রেট করা হয়ে গেছে, খুব ভালো করেই গ্রেট করা হয়ে গেছে। এবার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর কিছু আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখলাম। এবার এই যে পটলটাকে গ্রেট করলাম, এটা ওই যে আলু ভেজে রেখেছিলাম যে তেলটা সর্ষে, সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম পটলটা। পটলটাকে এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এর জন্য প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, একটুখানি জিরের গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো, এখানে হাফ টিস্পুনের মতন, আর লঙ্কার গুঁড়ো, আরও একটু নুন দিয়ে দিলাম যেটুকু আমার প্রয়োজন পরিমাণটা আমার লাগবে, যেই পরিমাণে আছে। তো এবারে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এখানে দেখলাম তেলটা একটু কম রয়েছে, তার জন্য আমি আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। এবার যে আমি ছোলার ডালটা বেটে রাখলাম ওটাই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কিন্তু পটলের সাথে ছোলার ডালটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে একটা পাক তৈরি হয়ে যাবে। এখানে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়াম টু হাইয়ের মধ্যেই রাখবেন। তো যতক্ষণ না কড়াই থেকে এই ডোটা ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু এটা একটু নাড়িয়ে যেতেই হবে। এই যে দেখুন এখনও কিন্তু পুরো কাঁচা কাঁচা একটা চ্যাটচ্যাটে ভাব আছে, এটা কিন্তু একটু হাতে সময় নিয়ে করতে হবে।
এই সময় একটু চেঞ্জ হয়ে গেছে, ফর্মটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন কড়াই থেকে কিন্তু ছেড়ে আসছে ডোটা। তো এই ততক্ষণ আমি কিন্তু নাড়াচাড়া করলাম। এটা করতে আমার 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। এবার একটা থালাতে তেল গ্রিজ করে নিয়েছিলাম। তো আমি এখানে ডোটাকে খুব ভালো করে এরকম চেপে চেপে রেখে একটা শেপ দিয়ে কেটে দিচ্ছি। আপনারা এখানে ডায়মন্ড শেপ বা চারকোনা যে কোনোভাবেই কাটতে পারেন। তো দেখুন একটু মোটা মোটা করে কিন্তু এই ধোকাগুলোকে কেটে নিতে হবে। এবার সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। এখানে একটু বেশি পরিমাণে তেলটা লাগবে, কারণ এই ধোকাগুলোকে ভাজতে হবে। তো এখানে ধোকাগুলো সবগুলো একসঙ্গে দেবেন না, যতটা ধরবে তেলের মধ্যে ততটাই দেবেন, নাহলে আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন আমার এগুলোকে বেশ লাল লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। আমারগুলো কিন্তু একেবারে ভেঙে যায়নি, একদমই ভেঙে যায়নি। তো আমি এগুলোকে দুটো ব্যাচে ভেজে নিচ্ছি। এইগুলো শুধু মুখে খেতেও সস দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার গ্রেভির প্রিপারেশানে চলে আসি। তার জন্য 5 ফোড়ন 1 চামচ, একটা শুকনো লঙ্কা আর একটা ছোটো এলাচ দিয়ে দিলাম। এবার যে বেটে রেখেছিলাম টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, ওটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে নুন পরিমাণ মতো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু নুন, চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলাম কারণ এটা ব্যালেন্স হয়ে যাবে। এটা নিরামিষ রান্না, তার জন্য একটু মিষ্টি ভাব অবশ্যই দরকার রান্নার মধ্যে। তো যখন কষাতে কষাতে এরকম তেলটা ছেড়ে আসবে তখন আলুটা দিয়ে দিতে হবে ভেজে রাখা। আলুটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব, সব মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর এবারে একটু জল দিয়ে দিলাম। তো এটা একেবারে শুকনো ধরনের রান্না হবে না, তার জন্য একটু ঝোল ঝোল ভাব থাকবে। আর যেহেতু বড়া দিয়ে তৈরি হচ্ছে, মানে এই ধোকাটাতে জলটা টানে, সেই জন্য জলটা একটু বেশি পরিমাণে দেবেন। এবার আলুর সাথে ঝোলটা ফুটে যাবার পরে 5-7 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পরে আমি ধোকাগুলো শেষের দিকে দিলাম। তো এইভাবে দিয়ে খুব ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু ঘি গরম মশলা যদি শেষকালে দিয়ে দেন, এটা তৈরি হয়ে যাবে।